Oreee BaBa!
বাবা, ও বাবা, শুনেছি তুমি নাকি অন্তর্যামী। আমার এই কুণ্ডলিটা দেখে আমার ভবিষ্যৎটা একটু বলে দিতে হবে বাবা। ও বাবা,
দেখি, তোর বউর নাম শকুন্তলা,
হ্যাঁ বাবা, হ্যাঁ।
তোর দুটো বাচ্চা আছে,
হ্যাঁ বাবা, হ্যাঁ।
তুই কালকে 5 কিলো আটা নিয়েছিস।
আরে বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ, তুমি তো অন্তর্যামী, তোমার কি অশেষ কৃপা বাবা।
জানোয়ার, বাড়ি থেকে রেশন কার্ড এনে তুমি কুণ্ডলি মারাচ্ছ।
ও বাবা, তুমি এত রেগে যাচ্ছ কেন বাবা?
তুই এখনো যাসনি এখান থেকে? দাঁড়া, তোর ব্যবস্থা করছি, দাঁড়া।